N Y Bangla news.
Sheikh হাসিনার পাসপোর্ট বাতিল হলে বিচার কোনো অস্তিত্বই থাকবে না, বলল বাংলাদেশ সরকার। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasinar visa নবায়নের খবরের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার জানিয়েছে, পাসপোর্ট বাতিল হলে ভিসার কোনো অস্তিত্বই থাকবে না। এদিকে ভারতের সংবাদপত্র হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, Sheikh Hasinar ভিসার মেয়াদ সম্প্রতি বাড়ানো হয়েছে। সাতাত্তর বছর বয়সী Sheikh Hasina গত বছরের আগস্ট মাসে ব্যাপক বিক্ষোভের পর পদত্যাগ করে ভারতে অবস্থান করেছেন। বুধবার বৈদেশিক মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন পাল্টা প্রশ্ন রেখে বলেন, আপনাদের মতো আমিও সংবাদপত্রের মাধ্যমে এই Sheikh Hasinar ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়ে জেনেছি। আমরা কি করতে পারি? তিনি আরো জানান, Sheikh Hasinar প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে ভারতে পাঠানো নোট ভার্বালের জবাব এখনো তারা পায়নি। বৃহস্পতিবার মুখপাত্র আলম বলেন, এই মুহূর্তে আমরা ভারতের জবাবের অপেক্ষায় আছি। তিনি আরো যোগ করেন যে ভারতের সাবেক প্রধানমন্ত্রীর অবস্থান এবং তার প্রত্যর্পণের জন্য ঢাকার অনুরোধের মধ্যে কোনো পার্থক্য নেই। মুখপাত্র বলেন, সবাই জানে যে তিনি ভারতে আছেন এবং বাংলাদেশ একজন নাগরিক হিসেবে তার প্রত্যর্পণ চেয়েছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তেইশ ডিসেম্বর ভারতের বিদেশ মন্ত্রণালয়কে একটি নোট ভার্বাল পাঠিয়ে আনুষ্ঠানিকভাবে হাসিনার প্রত্যর্পণ চেয়েছে। Desk report, N Y Bangla news.